দর্শক মণ্ডলী, আজকে আমি একটি ছয়তলা বাড়ির হিসাব দেখানোর চেষ্টা করব এবং এই বাড়িটি দুটা ইউনিটের বাড়ি, লিফট সহ করা হয়েছে এবং প্রতিটা ইউনিটে তিনটা করে বেডরুম রাখা হয়েছে। আমি সেটা দেখানোর চেষ্টা করব। তার আগে অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিদিন আমি যে ভিডিও দিই সেগুলো আপনি দেখার সুযোগ পান এবং আমি নিজে উৎসাহিত হই। তো এই বাড়িটি অনেকটা দেখতে এমন হবে, আপনারা দেখছেন যে এটা বাড়ির একটা মডেল দেখানো আছে এখানে। তো আচ্ছা, আমি মডেলে যাওয়ার আগে আমি মূল প্ল্যানটা আবার দেখানোর চেষ্টা করছি। আসুন, আমি মূলত এটা ছয়তলা একটা বাড়ির প্ল্যান দেখানোর চেষ্টা করব। আপনার নিচতলা হচ্ছে গ্যারেজ হবে, আপনারা দেখছেন এটা গ্যারেজ এবং একটা লিফট আছে এখানে, এখানে একটা কেয়ারটেকার রুম আছে আর একটা ফুল ইউনিট আছে। এই অংশটা একটা ফুল ইউনিট করা হয়েছে। এখানে আপনারা দেখছেন এখানে এসে এন্ট্রেন্স করবে, করার পরে আমি যদি আগেরটাই যাই যে পিছনের অংশে পাবে সে প্রথমে একটা বেডরুম পাবে 12 ফিট বাই 13 ফিট। এখানে একটা টয়লেট আছে, এখানে একটা মাস্টার বেডরুম আছে। এই মাস্টার বেডরুমের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একটা বারান্দা এবং একটা ওয়াল ক্যাবিনেট এবং একটা টয়লেট আছে। এখানে আরেকটি বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট এবং বারান্দা আছে। এটা একটা বড় drawing dining 10 feet by 18 feet 7 inch। এখানে কিচেন আছে, এখানে আরেকটা টয়লেট এবং বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি। আর আপনি এখানে দেখছেন যথারীতি লিফট আছে, লবি আছে, চেয়ার আছে। তো এই মোটামুটি আপনি দেখছেন যে একটা, দুইটা, তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, তিনটা বাথরুম, কিচেনের এবং তিনটা বারান্দার সমন্বয়ে এটা করা হয়েছে। আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে যাই তাহলে আপনারা দেখতে পারবেন অনেকটা এরকম। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা হচ্ছে অনেকটা এরকম। সেটা হচ্ছে যে আমি লিফটটা সিঁড়িতে ওঠার পরে এই দিক দিয়ে ঢুকবে, ঢোকার পরে ড্রয়িং ডাইনিং, একটা, দুইটা, তিনটা বেডরুম আর একটা কিচেন আছে। কিচেনের সাথে একটা বারান্দা দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে এই রুমের সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা আছে। এই ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে একটা বারান্দা এবং টয়লেট আছে। এখানে এই রুমটা মাস্টার বেডের সঙ্গে একটা টয়লেট এবং একটা বারান্দা, একটা ওয়াল ক্যাবিনেট আছে। এটা একটা বাচ্চাদের একটা বেডরুম আছে 12 ফিট বাই 13 ফিট। এই হচ্ছে মোটামুটি এই ইউনিটের হচ্ছে তিনটা রুমের সমন্বয় করা হচ্ছে। বি ইউনিটের ঠিক একই রকম রাস্তার ধারে একটা, দুইটা, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেনের সমন্বয় করা হয়েছে। এটা যদি 3D করা হয় বাইরে দেখতে অনেকটা এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছয়তলা বাড়ি এলিভেশন দেখা যাচ্ছে, 3D elevation দেখানো হয়েছে। এখন আমি দেখানোর চেষ্টা করব যে বাড়িটি করতে কত টাকা খরচ হবে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে যে মোটামুটি 2000 স্কোয়ার ফিটের উপরে বাড়ি করা হয়েছে। এটা যদি আপনার এটা যদি পাইলিংয়ের প্রয়োজন হয়, যদি স্যান্ড পাইলিং লাগে, সাধারণত ছয়তলা ক্ষেত্রে স্যান্ড পাইলিং যথেষ্ট হয়। স্যান্ড পাইলিং লাগলে আপনার এখানে যেহেতু এটা 3 কাঠা, মোটামুটি 3 কাঠার জন্য 4.5 লক্ষ টাকা স্যান্ড পাইলিংয়ে খরচ হবে। আর যদি স্যান্ড পাইলিং না প্রয়োজন হয় তাহলে এই 3.5-4 লক্ষ টাকা লাগবে না, শুধু ফাউন্ডেশন খরচ হবে। সেক্ষেত্রে ফাউন্ডেশন খরচ প্রায় 12 লক্ষ টাকা হবে লাগবে, যেহেতু 2000 স্কোয়ার ফিট। আর প্রতি তালা কমপ্লিট করতে 22 লক্ষ টাকা লাগবে। তাহলে আমার যদি ছয়তলা Building হয় তাহলে 22 লক্ষকে আমি 6 দিয়ে গুণ দিলে যে টাকা হবে এটা মোটামুটি এই বিল্ডিংটা করতে খরচ হবে। দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করলাম আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরার জন্য। আর বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার এখানে দেওয়া আছে। এবং আমরা খুব অল্প টাকায় বাড়ির ডিজাইন করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডিজাইনগুলো করে থাকি। তো দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।